ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়ুমু বেশি বেশি পাঠ করলে কি হয়, এর ফজিলত কি? আমি আপনাদেরকে ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়ুমু আল্লাহর মহাপবিত্র শক্তিশালী দুইটি নামের আমলের কথা বলবো। শত্রুদের ওপর বিজয় লাভ করবেন, জীবনে সফলতা আসবে, আপনার মনের বাসনা দ্রুত পূরণ হবে। আর এই আল্লাহর দুইটি নাম পাঠ করার পরে যদি আল্লাহর কাছে আপনি দোয়া করেন, হতে পারে অভাব অনটন জীবন থেকে দূর হবে। একটি হাদিস আপনাদেরকে প্রথমে বলবো। আলী রাজিয়াল্লাহ তাআলা বলেন, বদরের যুদ্ধের দিনে আমি কিছুক্ষণ যুদ্ধ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন দেখার জন্য তাড়াহুড়ো করে ফিরে আসলাম। এসে দেখি সাজদারত অবস্থায় শুধু বলছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। এর অর্থ হলো হে চিরঞ্জীব, হে সংরক্ষক। এর বেশি কিছু বলছেন না। এরপর আমি আবার যুদ্ধে ফিরে গেলাম। কিছুক্ষণ পর আবার আমি ফিরে আসলাম। আমি তখনও দেখলাম যে সাজদারত অবস্থাতে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু পাঠ করছেন। আমি আবার যুদ্ধে ফিরে গেলাম। কিছুক্ষণ পর আবার এলাম, তবু আমি দেখলাম। এরপর আল্লাহ তাআলা বিজয় দান করেন। তাহলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু যদি আপনি পাঠ করেন, হতে পারে 10 মিনিটের মধ্যেই আপনার যে মনের বাসনা আছে ইনশাআল্লাহ পূরণ হবে, আপনি জয়ী হবেন। খারাপ পরিস্থিতির মধ্যে আছেন, খুব চাপে আছেন, আপনি যে কঠিন পরিস্থিতির মধ্যে থাকুন না কেন, শত্রুর আক্রমণের ভয়, তো যে কোনো জায়গাতে আপনি জয়ী হবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু পাঠ করতে গেলে। এটার কীভাবে পাঠ করবেন? আপনি সিজদায় যেও পাঠ করতে পারেন, মৌখিকভাবেও পাঠ করতে পারেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, যদি আপনি বারবার কোনো কাজে ব্যর্থ হন, জীবনে সফলতা আসছে না, তাহলে আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বেশি বেশি করে পাঠ করুন আর ভরসা আল্লাহর প্রতি রাখবেন। এবারে আপনাকে বলি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আন্তরিকতার সাথে, সম্পূর্ণ ইয়াকিনের সাথে, ভরসার সাথে আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে জীবনে আপনার কোনো চাওয়াই আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না। আর একটি কথা মনে রাখবেন, ধৈর্য ধরে কষ্ট করে ভরসা রেখে আল্লাহর কাছে চাওয়া বাদ দিবেন না। চাইতে থাকবেন, পেলেও চাইবেন, না পেলেও চাইবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ শরীফ দিনে রাত্রে বেশি পাঠ করবেন, তাহলে আপনার দোয়া কবুল হবে, আপনার যে মনের আশা, উদ্দেশ্য, বাসনা পূরণ হবে। তো বাস্তব জীবনে যদি কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, দোয়া করছেন কিন্তু দোয়া কবুল হয় না, একবার এই আল্লাহর দুইটি নাম বেশি বেশি করে পড়ে দেখুন, দেখবেন আপনার অভাব জীবন থেকে দূর হবে। হতে পারে 10 মিনিটেই বা হয়তো অল্প দিনেই, অল্প সময়ে যদি আপনার দোয়া কবুল হয়, তাহলে দ্রুত ফলাফল পাবেন।